Them it had to do with others. They seem to all be nuclear testing.
গেল সপ্তাহে মিনুটম্যান থ্রি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণের পর দ্রুত মার্কিন প্রতিরক্ষা বিভাগকে পারমাণবিক অস্ত্রের পরীক্ষার প্রস্তুতি নেওয়ার নির্দেশ দেন president Donald Trump.
After the Second World War, they changed it to we get the best equipment, the best missiles, the best rockets, the best everything.
বুধবার ট্রাম্পের ট্রুথ সোশ্যালে প্রকাশিত একটি ভিডিওতে আবারও সেই ঘোষণার পুনরাবৃত্তি করা হয়।
We did.
ওই ভিডিওতে ট্রাম্প বলেন, অন্য দেশগুলোর মতো যুক্তরাষ্ট্র অবিলম্বে পরীক্ষা শুরু করবে।
And use Russia's second, China's a distant third, but they'll catch us within four or five.
যদিও বিশেষজ্ঞদের মতে এটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি ভিডিও।
Right, the three of us, we'll see if that works.
হোয়াইট হাউস জানায়, যুক্তরাষ্ট্রের সরকারি অচলাবস্থার কারণে বার্তাটি প্রেসিডেন্ট নিজে নাকি তার টিমের কেউ পোস্ট করেছেন তা নিশ্চিত করা সম্ভব হয়নি।
Good afternoon. Not prepare for such a situation. With that said, we are.
Только что вернулась из
এদিকে নিরাপত্তা পরিষদের বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানান, যুক্তরাষ্ট্র কিংবা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা নিষিদ্ধকরণ চুক্তিতে সই করা অন্য কোনো দেশ যদি পরীক্ষা চালায় তবে রাশিয়াও সমান প্রতিক্রিয়া দেখাবে।
обязательств по договору о всеобъемлющем запрещении.
এরই মধ্যে ক্রেমলিনের শীর্ষ কর্মকর্তাদের মার্কিন পরিকল্পনা বিশ্লেষণ করে পরীক্ষা শুরুর বিষয়ে একটি প্রস্তাব তৈরির নির্দেশ দিয়েছেন পুতিন।
Действительно, вопрос серьезный,
তবে ওয়াশিংটন যদি বিস্ফোরণমূলক পরীক্ষা না চালায় তবে মস্কো সে পথে হাঁটবে না বলে জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট।
связан неукоснительно придерживаться
আমি সংশ্লিষ্ট সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছি, তারা এই ইস্যুতে অতিরিক্ত তথ্য সংগ্রহ করার জন্য প্রয়োজনীয় সবকিছু করবে, সেগুলো বিশ্লেষণ করবে এবং পারমাণবিক অস্ত্র পরীক্ষার প্রস্তুতি শুরুর বিষয়ে প্রস্তাব তৈরি করবে।
этих обязательств у нас нет.
রাশিয়া সর্বশেষ পারমাণবিক পরীক্ষা চালায় উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন পতনের সময়। ঠিক এক বছর পর উনিশশো বিরানব্বই সালে যুক্তরাষ্ট্র সবশেষ পরীক্ষা চালায়। উনিশশো ছিয়ানব্বই সালের পর কেবল ভারত, পাকিস্তান ও উত্তর কোরিয়ায় পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়া দুটি দেশই বর্তমানে বিশ্বের পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। The Center for Arms Control and Non প্রলিফারেশনের তথ্য মতে, যুক্তরাষ্ট্রের হাতে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ ও রাশিয়ার হাতে পাঁচ হাজার চারশো উনষাট পারমাণবিক ওয়ারহেড আছে। বিশ্লেষকদের মতে, দুই দেশের ঘোষণা বাস্তবায়িত হলে বিশ্বব্যাপী পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা শুরু হবে, যা আন্তর্জাতিক নিরাপত্তার জন্য ঝুঁকি তৈরি করবে। রাইসা জান্নাত, সময় সংবাদ।